তারপর পড়ি আর কি।
এই নিচে নিচে দেখে ছিল শপিং মল থেকে এই যে এই দুটো ভালো দেখা যাচ্ছে।
হুম।
দাদা নেল পালিশ এসছে?
এরকম কার জন্য নিল?
তিন জোড়া।
তারপরে বলছে কি যে লাল বড় বড় ছাপা থাকবে, আমার মার পছন্দ। Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে দুপুর দুটো। আমি দুটোর সময় ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে না টাইম পাইনি না, ভাবছিলাম আজকে ব্লগটা করবোই না, তারপর ভাবলাম না চলো ব্লগটা স্টার্ট করি। বৃষ্টি হচ্ছে বাইরে, যার জন্য ভাবছিলাম ব্লগটা স্টার্ট করবো না। মানে রোজ বৃষ্টি হচ্ছে, একদম এত বৃষ্টি একদমই ভালো লাগে না। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আমার এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি আজকে বৃষ্টির মধ্যেই ভিডিও শ্যুট করব ভাবছি, কারণ ভিডিও তো আমার করতেই হবে, বৃষ্টি হোক ঝড় হোক আমাকে করতেই হবে। একটাও ভিডিও নেই। তো এখনও পর্যন্ত স্নান করিনি, ভাবছি বৃষ্টিতে ভিজে তারপরে স্নান করব, মানে শ্যুট কমপ্লিট করে। তো চলো, পিঙ্কি ওই রুমে ঘুমোচ্ছে মনে হয়, ওর শরীরটা একটু খারাপ আছে, ও আজকে অবশ্য বাড়িতে চলে যাবে। আমার কাছে যদি টাইম থাকে তাহলে আমি যাবো বগুলাতে, নাহলে আমি যাবো না। তো চলো দেখি ও কী করছে।
করছে কি বাড়ি
এত বৃষ্টি কাদার মধ্যে যাচ্ছি এখন পুকুর পাড়ে শ্যুট করতে। এই মেন রাস্তা দিয়ে যাবি?
চলে তো আসলাম এদিকে।
চল তাহলে, কারণ এখান দিয়ে না খুব কাদা, মনে হচ্ছে স্লিপ কেটে পড়ে যাব, ভয় লাগছে। এই বৃষ্টির মধ্যে যাচ্ছি এখন শ্যুট করতে। ক্যামেরার দিকে তাকালে মনে হচ্ছে আমি একটা আছাড় খাবো। কাদা কাদা, আ কাদা। নৌকায় উঠবা? নৌকায় উঠবা?
হ্যাঁ, তারপর পড়ি আর কি।
এই নিচে নিচে দেখে হ্যাঁ হাঁটবা কিন্তু, ঠিক আছে?
এমনি সময় নৌকায় উঠায় না, আর এই ঝড় বৃষ্টির মধ্যে নৌকায়।
ঝড় বৃষ্টির মধ্যেই তো ভালো হয় নৌকায় উঠা।
হ্যাঁ, আমার স্নান হয়ে গেছে। হুম।
আবার করবি?
ঠান্ডা লাগাই আর কি।
ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখছো?
আমার মনে হচ্ছে উড়াই নিয়ে চলে যাবে হাওয়ায়।
শুধু শুধু বললাম পুকুর পাড়ে চলো, কি সুন্দর ওয়েদার। আরে এই নৌকায় যদি আমি এখন উঠি, হাওয়া হচ্ছে এইদিকে, ওইদিকে যেতেই দেবে না, নৌকা ঠেলে ওইদিকে নিয়ে যাবে।
মনে হচ্ছে আমার হাওয়ায় উড়াই নিয়ে যাবে। সেদিক নিয়ে আসা, সে তো জানি।
চলো ওই দিকটায় চলো। কিরে ম্যাডাম, আয়, ভালো আছিস? আয়। কোথায় যাচ্ছিস?
কোথাও নেই, এই জায়গায় আসলাম, এই জায়গায় দাঁড়াইছিলাম, একটু বাড়ি গেছিলাম।
আয় এদিকে আয়। হ্যাঁ, আম চুরি করা যাবে? যে যে ঘোড়ার ডিমের আম।
জানি নে, করিনি কোনোদিন। তো এ তুই জানিস এই অন্ধপালি পাকলি কি সুন্দর লাগে?
পিঙ্কি ওটা ফোন রাখতে পারিস।
আরে মাছের কি গন্ধ!
পিঙ্কি কবে
আমার নাক কি তাহলে খারাপ হয়ে গেল? আমার নাকে আসেনি এখনো গন্ধ।
আমি একটু বেশিই পাই।
এই জায়গাতে একটুখানি গেলাম আমি।
এখানে মোবাইল রাখে দাও। হ্যাঁ
এই কবে এসছো?
ও দে, আমি কবে এসছি গো?
কবে জানো
সোমবার, মঙ্গলবার,
কবে আসলাম আমরা?
মঙ্গলবার।
মঙ্গলবার গেছিলাম। এবং কি রাখ মোবাইল রাখ ওই জায়গায়। হাসি পাচ্ছে, বেশ ভালো লাগলো কথাটা। তো গাইস এখন যাচ্ছি মার্কেটে, শুট করে আসার পরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন যাচ্ছি মার্কেটে। তো পিঙ্কিকে বলছিলাম আমার ওই চটিটা পরতে, তো ও বলছে যদি ছিঁড়ে যায়। আমি বললাম ছিঁড়ে গেলে হাতে ধরে নিয়ে খালি পায়ে হেঁটে হেঁটে আসবি। আর দেখো কি বৃষ্টি, খুব কাদা, বাঁশবাগানের মধ্যে বাড়ি আমাদের, ভীষণ কাদা। না বন্ধ করে দাও। চল কাকুর কাছে, কাকিকে চেনে তাই না? চিকেন শপ ওখানে দেখা দাও।
আমরা দুজনেই আছি শুধু এখানটায়, আর কেউ নেই, পুরো ফাঁকা।
যখন খাবি তখন তুলবো। চল।
কি অবস্থা বৃষ্টি কাদার মধ্যে বাড়ি থাকতে ইচ্ছা করে না, শুধু ঘুরঘুর ঘুরঘুর করে।
শুধু ঘুরঘুর ঘুরঘুর করে বেড়ায়। তারপরে বলছে কি যে ও তারপর কথা বলছে, অনেকক্ষণ কথা বলছিল। তারপরে ইউটিউবে কি করে
আমরা এখন বিরিয়ানির পিকনিক হচ্ছে কাকিমার পার্লারে, বললাম সমস্যা নেই তো আবার।
ঠিক আছে,
হুম, না না না, তুমি এখানে আসো বসো।
আমার তো হেভি লাগছে, এ আমার হেভি লাগছে, দেখ
হুম, সত্যি সুন্দর লাগে।
এ দেখ দেখ কত সুন্দর লাগছে। না এই পাশটা না, এই পাশটা ভালো আসছে দেখ।
হুম হুম।
তো আজকে রাত্রিবেলা আমার একটু গোলা রুটি খেতে ইচ্ছা করছিলো, তাই মাকে বলেছিলাম গোলা রুটি করতে, তো মা করেছে গোলা রুটি আর এখন দিয়ে গেল। আমি একটু কাজ করছিলাম তাই উপরে এসে দিয়ে গেল। হে গাইস, তো এখন বাজে দুপুর দুটো আর আমরা সবাই মিলে যাচ্ছি বগুলাতে কিছু শপিং করতে। আমাদের শপিং একদমই না, মানে মাসিমার মেয়েদের জন্য শপিং করতে যাচ্ছি, কারণ মা বাংলাদেশে যাবে কিছুদিন পরে। তো বোন আর আমি যাচ্ছি স্কুটি করে আর মা যাবে অটো করে। আর বাইরে বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, এখন অবশ্য বৃষ্টি নেই, রোদ্দুর উঠেছে, তার জন্য ভাবলাম গাড়ি নিয়ে যাই আর কি। বেশি বৃষ্টি হলে হয়তো যাওয়াই হতো না, তো বেশি টাইমও নেই, মায়ের আর টাইম নেই, যার জন্য আজকে যেতেই হবে আমাদেরকে। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি। পেছন থেকে বাবা বলছে যে তোরা কি তিনজনে স্কুটি করে যাবি? তো আমি বললাম না না না, আমি আর বোন যাবো স্কুটি করে আর মা যাবে অটোতে, কারণ মা স্কুটিতে উঠতে চায় না তাই।
ভুল করে নিয়ে আসবি।
হুম,
রোদ্দুরটা দেখেই বেরোলাম আর কি, জানি না বৃষ্টি হবে কিনা, তবে মেঘলা মেঘলা আবারও লাগছে। গাড়িটাও বার করলাম, কি হবে বুঝতে পারছি না, কারণ বৃষ্টি হলে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তাটা না একদম কাদা হয়ে থাকে, মানে এত স্লিপ কাটে, যার জন্য গাড়িটা বৃষ্টি হলে একদমই বার করতে পারি না। তো এখন আছি বগুলাতে, মা এখনো পর্যন্ত পৌঁছালো না।
আমার আর তোলা লাগবে না।
গোলাপ ফুল নিবি? ওই দেখ কত গোলাপ ফুল। চল ওইদিকে গিয়ে দাঁড়া, এখানে রোদ্দুর। চল আয়। এই এরকম এরকম কাজ জন্য নিবি।
হ্যাঁ, এইটা যদি পছন্দ হয় তো এইটাই নিতে হইবে না সব।
আরে নতুন বউ তো, ওদের জন্য এইটাই নিবি।
মাসিমার ছোট মেয়ের বিয়ে, তাই তার জন্য শাড়ি নিতে এসেছি।
এইগুলো
বিয়ে হয়ে গেছে অবশ্য।
পাপি লাল বড় বড় ছাপা থাকবে, আমার মার পছন্দ, বড় বড় ছাপা লাল।
দাম
মানে যেই বাজেট বলেছে তার থেকে একটু বেশি।
এ মা, তোর পছন্দ কিন্তু আমার পছন্দ হচ্ছে না।
এই দেখো এমন ভাবে পেছনে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াতে হয় ওর।
তোমরা কি কেউ আজকে একটা জিনিস লক্ষ্য করেছো? জানি লক্ষ্য করনি, তবুও আমি বলে দিচ্ছি। যদি এটা আমি করতাম তাহলে লক্ষ্য করতে, যেহেতু আমার বোন করেছে তো তাই তোমরা হয়তো লক্ষ্য করনি। আমার বোন কিন্তু আজকে আরিয়ানের জামা পরেছে, ভালো করে দেখো, আরিয়ানের জামা পরেছে। আমাদের বাড়ির জন্য এই বেড কাভার নেওয়া হলো, একটা নিয়েছি। এই যে যেটা অরেঞ্জ কালারের দেখলে ওটা কিন্তু নেওয়া হয়নি, আর বোন চয়েস করেছে, জানি না কেমন হবে। আর বোন তো বাড়ি থেকে বেরানোর সময়ই বলছে যে আমার একটা চটি নেই, তারপর মার্কেটের মধ্যে এসে বলছে আমার ঘড়ি নেই, একটা ঘড়ি নিতে হবে। মা বলছে আস্তে আস্তে দেখ ওর আরও কত কিছু নেই।
আমার কিছু নেই,
আমার আমি সব দিদিরটাই পড়ি।
আ আচ্ছা
ডাহা একটা মিথ্যা কথা বললো, ও নাকি আমার ড্রেস সব পরে। আমি উল্টে আরও ওর ড্রেসগুলো পরি, মানে আমার ড্রেস কম ওর ড্রেস বেশি, বাট ও বলছে যে ও নাকি আমার ড্রেসগুলো পরে। মাই গড, এগুলো কি ভাবা যায়? সোমা হিল পরতে একদমই পছন্দ করে না। ওর ওই যে পাশে গ্রিন কালারের যে জুতোটা রয়েছে ওরকম সেম জুতো মনে হয় বাড়িতে দুটো তিনটে আছে। তো আমি জোর করে বললাম যে এই হিলটা তোর ভালো লাগছে, বাট ও নেবে না, ও বলছে আমার ভালো লাগছে না।
আটশো।
যে কটা মাল আছে, যে কটা কালার আছে, সব হাই ফাই কালার।
এই আমার টাইটেল সমাজ বিয়ের মার্কেট করতে
এই সময় তোর এখানে বিয়ে দিয়ে দিচ্ছিল,
তোরে বিয়ে দিয়ে দিচ্ছি রে।
শপিং করতে এসছি।
আরে পিকলু, পিকলু তাকা, পিকলু তাকা, এদিকে তাকা।
এগুলো দেবে এগুলো সাউন্ড দেবে।
বগুলা মার্কেটে এসে সুমির সাথে দেখা হয়ে গেছে। তো এই কসমেটিক দোকানটায় আসলাম, আমার কিন্তু চেনা না, এটা সুমির চেনাশোনা দোকান আর কি, বাট দামগুলো অনেক বেশি চাচ্ছিল সব কিছুর। তারপরে এই যে চলে আসলাম রেস্টুরেন্টে। আমি আগে চলে এসেছি, মা পরে আসবে, কারণ আমি না ওখানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আমি ওই যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, সিজারের তো যাদের সিজার তারা ভালো বলতে পারবে, ভীষণ প্রবলেম হয় আর কি। তো যাই হোক, দশ পনেরো মিনিটের মধ্যেই মা আর সোমা চলে এসেছে। আর এখানে দেখো মোমো নেই শুনে সোমার মাথায় হাত পড়ে গেছে। আর আমি এখানে চিকেন চাউমিন বলে দিয়েছিলাম, আগেই অর্ডার করেছিলাম, কারণ আমি জানতাম যে খাবারটা অনেকটা লেটে দেয় এখানে, তাই আগে আগে এসে আমি খাবারটা অর্ডার করে রেখেছিলাম, কারণ প্রচুর খিদে পেয়েছিল আমার মায়ের, যার জন্য। আর মা এই চাউমিনটা খুব ভালো খায় আর কি। এখানে বলছে যে চামচ আর একটা দিয়ে যাবে, এবার দুটো দিয়ে গেছে, আর একটা লাগবে, মানে আমরা তিনজন, আর দুটো চামচ দিয়ে গেছে। তো মায়ের যেহেতু খিদে পেয়ে গেছিলো, মা শুরু করে দিয়েছে। তারপরে যে সোমা, আর হ্যাঁ এখানে কিন্তু চিকেন কাটলেট দিয়েছিল, বাট সেটা আমার বোন হাফিস করে দেওয়ার পরে তারপরে যে আমি ক্যামেরাটা অন করেছি, মানে ওর প্রচুর খিদে পেয়ে গেছিলো। আর আমার বোন একটু মানে খাওয়ার পটুক, খাওয়ার পটুক বলতে বাড়ির খাবার খান না উনি, উনি বাইরের খাবার ওনাকে দাও, উনি সারা দিন খেয়েই যাবে খেয়েই যাবে, মানে বন্ধ নেই। তা এবার বাড়িতে যেতে হবে, অনেকটা টাইম হয়ে গেছে। গাড়িতে এত আওয়াজ হচ্ছে, মানে ভেঙে চুরে গেছিলো তো কিচ্ছু ছিল না গাড়িতে, নতুন করে আবার সব কিছু লাগানো হয়েছে, বাট এত আওয়াজ হচ্ছে চালানোর সময় বলার মতো নেই।
ও মা দেখিস নি,
এখানেই তো আরো চিনি থোয়া যাবে।
এটা কে লাগালো?
আমি।
তুই?
হুম।
তো এটা হচ্ছে আমার জন্য, দারুণ লাগছে না?
হুম।
সোনা হেভি লাগছে দেখতে, কি সুন্দর ডিজাইনটা। পজ করে নে,
মাথায় কি নর্মাল।
অন করেছিলি না?
হুম।
ভালো দেখা যাচ্ছে।
হুম। এ আমার গার্ডার দিয়ে যা।
শপিং মলে গেছিল, শপিং মল থেকে এই যে এই দুটো বানিয়েছে, এই দুটো বাড়ির জন্য। ভালো হয়েছে, দারুণ লাগছে দেখতে, দেখ সুন্দর লাগছে। এটা মায়ের চপ্পল আর এটা আমার।
এ কি করে রে?
ওরে আমার ফোন, সর সর। এটা হচ্ছে আমার চপ্পল, বৃষ্টির মধ্যে পরার জন্য। ভালো হয়েছে এটা।
হুম।
তোরা তো সবই দেখছিস। এটা বোনের শাড়ি, সেই ছোট মেয়ের জন্য নতুন বিয়ে হয়েছে, তাই ওর জন্য শাড়ি নিয়েছে মা। পরে গোছাবো, আগে দেখাই। আর এটা হচ্ছে ছোট মাসির বড় মেয়ের জন্য এই শাড়িটা। এটার কালারটা কি কি কালার আসছে না, এটা পিঙ্ক পিঙ্ক কালার আসছে, পিঙ্ক কালার।
একটু দুধে আলতা না, পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
দুধ দুধ হালকা এরকম পিঙ্ক কালার, ক্যামেরা এরকম মনে হতে পারে, কিন্তু এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
তুই দেখ, এই ক্যামেরায় ওরকম মনে হচ্ছে।
আর হচ্ছে এগুলো আমাদের বাড়ির জন্য বেড কভার। এটা বালিশের কভার, এটা বেড কভার আর বালিশের কভার। এই বেড কভারটা সোমা পছন্দ করেছে, বেড কভারটা দারুণ লাগছে, বেড কভারটা দেখতে হেভি লাগছে। এটা আর একটা নিলে ভালো হতো, টাকা শর্ট ছিল তো। আর এর মধ্যে কি আছে দেখি। দিদার নাইটি কিনা হয়েছে, এটা হচ্ছে বউ মায়ের বৌমাদের জন্য শাড়ি, এই একটা, আর তিনটে বৌমার জন্য তিনটে শাড়ি, এই একটা আর এই একটা। তিন বৌমার জন্য একরকমই শাড়ি, শুধু হচ্ছে কালার আলাদা, আলাদা আলাদা কালার। ঋতুর শাড়িটা ভালো হয়েছে।
মিতুর শাড়িটা আমি একটু আনলেই দেখো।
কার কোনটা?
মিতু।
তোর এই যে এইটা ছিটে পড়া।
আমার হিল ভাল লাগে না।
ও তোরটা তো দেখায়নি, দেখা দেখা।
এই তো।
আর এটা হচ্ছে সোমার।
অনলাইনে ভালো ভালো চটি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণ চলো বাই, টাটা, গুড নাইট।